নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। অন্যদের সাথে সহযোগিতা করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে এবং আরও কিছু করতে। নিয়মিত সঞ্চয় ব্যবস্থা অপ্রত্যাশিত খরচ থেকে রক্ষা করে। কর্মজীবনে বিষয়গুলি একটি স্থিতিশীল গতিতে অগ্রসর হবে, তবে সিদ্ধান্তে তাড়াহুড়া করবেন না। একটি নতুন ব্যবসা উদ্যোগ আরও কর্মজীবনের আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এই সময়ে এটি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য একটি ভালো সময়। সোনার কয়েনের বিনিয়োগ করার একটি লাভজনক সুযোগ উঠবে, যা ভবিষ্যতের নিরাপত্তা প্রদান করবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং গভীর ঘনিষ্ঠতা অনুভব করবেন।
আপনি বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। আপনার প্রিয়জনের সাথে পুনরায় সংযোগ করার চেষ্টা করুন। আপনি এগিয়ে যেতে অতীতের ভুল বোঝাবুঝি সমাধান করতে হতে পারে। পরিবারে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য। বন্ধুদের সঙ্গে ভালো যোগাযোগ আপনার জন্য অপ্রত্যাশিত পরামর্শ বা উপকারী সংযোগ আনতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ ব্যবস্থাপনা সুস্থতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্যকর জীবনধারা ও মানসিক স্বচ্ছতা বজায় রাখতে নিয়মিত ঘুমের সময় পালন করুন। অধ্যান্তিকভাবে আত্ম অন্বেষণের জন্য সময় কাটানো ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। হালকা অ্যারোবিক ব্যায়াম চাপ কমায় ও স্পষ্টতা বাড়ায়। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন এবং আপনার পড়াশোনায় আরও গভীরভাবে মনোযোগ দেবেন, যা আরও ভালো ফলাফল আনবে। আজ আপনি এমন একটি পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে দুটি অপশনের মধ্যে একটি নির্বাচন করতে হবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। আপনার বন্ধনকে শক্তিশালী করতে একসাথে মানসম্পন্ন সময় কাটান। কর্মসংস্থান সুযোগগুলি আসবে এবং বৃদ্ধি সম্ভাবনা রয়েছে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন যা সফলভাবে একটি চ্যালেঞ্জিং প্রকল্প পরিচালনা করবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। পেশাগতভাবে আপনাকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি হস্তান্তর করা হতে পারে, যা আপনার নেতৃত্ব এবং উদ্ভাবন প্রয়োজন। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ান এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার উপর মনোযোগ দিন। আপনার প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি শক্তিশালী সম্পর্ক বজায় রাখছেন। একটি অমীমাংসিত তর্ক উত্তেজনা সৃষ্টি করতে পারে। সমাধানের জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। একটি অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আপনার স্থিতিস্থাপকতাকে পরীক্ষা করবে, তবে শেষ পর্যন্ত আপনার বন্ধনকে শক্তিশালী করবে।
আজ আপনার পরিবার আপনাকে আবেগগত স্থিতিশীলতা প্রদান করবে, যা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি একটি সুষম রুটিন বজায় রাখেন এবং পর্যাপ্ত বিশ্রাম নেন। একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রেখে এবং চাপ দক্ষতার সাথে পরিচালনা করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে আজ এটি ধ্যান করার বা এমন অনুশীলনে অংশগ্রহণ করার জন্য আদর্শ দিন, যা আপনার অধ্যান্তিক সংকল্প শক্তিশালী করে। তবে আপনার ব্যক্তিগত জীবনে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে কিছু চাপ থাকতে পারে। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি পাবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে চাপ আসতে পারে। কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সাংবাদিকদের জন্য দিনটি শুভ। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। দাম্পত্য বিবাদ মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকতে পারবেন। পেশাগত ক্ষেত্রে খুব খারাপ দিন, সাবধানে চলুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 64। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।